নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Old and New Cuisine-এর নতুন রেসিপিতে। আজকের রেসিপি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, বেগুন আলু রুই মাছ দিয়ে সবাই কম বেশি রান্না করে থাকেন। তো আমি কিভাবে বেগুন আলুর এই রেসিপি অর্থাৎ এই ঝোল করেছি তা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল করার জন্য এখানে নিয়েছি রুই মাছ, লম্বা করে বেগুন কেটে নিয়েছি, লম্বা লম্বা করে আলুও কেটে নিয়েছি। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার জন্য রুই মাছের মধ্যে প্রথমে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য লবণ দিচ্ছি। এবার মাছের পিসগুলোতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ ভালোভাবে মাখিয়ে নেব। মাছের পিসগুলোতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ মাখিয়ে নিয়েছি। এবার বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার জন্য একটা মশলার পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট বানানোর জন্য মিক্সিং গ্রাইন্ডারে নিচ্ছি টুকরো করে কাটা পেঁয়াজ, রসুনের কয়েকটা কোয়া, আদার টুকরো, কাঁচা লঙ্কা, টমেটোর টুকরো, পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো ও জিরে গুঁড়ো। এখন এই সব উপকরণ দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। মশলার পেস্ট বানানো হয়ে গেছে বন্ধুরা। এবার মূল রান্নায় চলে যাব, সঙ্গে থাকুন। প্রথমে চুলায় কড়াই বসিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়ে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। গরম তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এখন এই তেলে একে একে মাছের পিসগুলো দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
মাছের পিসগুলো একটার পাশ থেকে আরেকটা একটু সরিয়ে দিচ্ছি, যাতে একটার সঙ্গে একটা লেগে না যায়। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এখন আর এক পাশ ভাজার জন্য উল্টে দিচ্ছি। মাছের দুপাশই ভালোভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মাছ ভাজার পর অবশিষ্ট তেলের মধ্যে এবার দিচ্ছি কেটে রাখা আলু। আলুর মধ্যে সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোলের জন্য আলু যতটুকু ভেজে নেওয়া দরকার ততটুকু ভেজে নিয়ে আলু তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে আবারও সামান্য তেল অ্যাড করছি। এবার এই তেলের মধ্যে শুকনো লঙ্কা ও কালো জিরে ফোড়ন দিচ্ছি। শুকনো লঙ্কা ও কালো জিরে সামান্য ভেজে নিয়ে দিচ্ছি সেই বানিয়ে রাখা মশলার পেস্ট। দিচ্ছি মশলা ধোয়া পাত্রের জল। মশলা ধোয়া পাত্রের জলের সঙ্গে মশলা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়েছি। মশলা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য ওভেনের ফ্লেম মিডিয়াম টু লোতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে আরও দু মিনিট সময় ধরে মশলা কষিয়ে নেব।
মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও ভেজে রাখা মাছ। আলু ও মাছ কষানো মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলু ও মাছ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। আর একটু জল অ্যাড করব বন্ধুরা। পরিমাণ মতো জল অ্যাড করার পর আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। ঝোলের মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন ওভেনের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়ে রান্না করব। পাঁচ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। মাছের ঝোল টকবক করে ফুটে উঠেছে। এবার মাছের ঝোলের ওপর কেটে রাখা বেগুন দিয়ে দিচ্ছি। হালকাভাবে চেপে চেপে বেগুন মাছের ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পাঁচ মিনিটের জন্য আবারও ঢেকে দিয়ে রান্না করব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। বেগুন আলু দিয়ে রান্না রুই মাছের ঝোলের ঝোল কমে এসেছে। এখন ওভেনের ফ্লেম কমিয়ে মিডিয়াম টু লোতে রেখে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা দিয়ে হালকাভাবে মাছের ঝোল নেড়ে চেড়ে দেব।
বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে বন্ধুরা। এখন ওভেন বন্ধ করে দিচ্ছি। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করা হয়ে গেছে। এখন কড়াই থেকে একটা পাত্রে তুলে নেব। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল এইভাবে রান্না করলে স্বাদের মাত্রা বেড়ে যাবে। আশা করছি বন্ধুরা আপনারা একবার ঠিক এই রেসিপিতে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। এতক্ষণ ধরে সঙ্গে থেকে বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল রান্নার রেসিপিটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে অশেষ অশেষ ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক রেসিপিতে।